আমি চাই এই কুমারখালীতে আনসার পরামানিককে নমিনেশন দেওয়া হোক, সে গণমানুষের নেতা।
কুষ্টিয়া ৪ আসনে কুমারখালী বিএনপির সভাপতি পৌরসভার সাবেক চারবারের মেয়র নুরুল ইসলাম আনসার প্রামাণিককে চূড়ান্ত মনোনয়ন দেওয়ার দাবিতে খোকসায় কাফনের কাপড় পরে বিক্ষোভ মিছিল করেছে নেতাকর্মীরা। তৃণমূল বিএনপির ব্যানারে মঙ্গলবার বিকেল ৫টায় খোকসা উপজেলার মোড়াগাছা বাজারে জড়ো হয়ে শত শত নেতাকর্মী কাফনের কাপড় পরে বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি মোড়াগাছা বাজার ঘুরে কুষ্টিয়া রাজবাড়ী মহাসড়কে এসে বিক্ষোভ করেন। এ সময় কুষ্টিয়া ৪ কুমারখালী খোকসা আসনে সম্ভাব্য মনোনয়ন পরিবর্তন করে আনসার প্রামাণিককে চূড়ান্ত মনোনয়ন দেওয়ার দাবিতে স্লোগান দেন নেতাকর্মীরা। বলেন, আনসার প্রামাণিককে মনোনয়ন দিলে ধানের শীষের বিজয় নিশ্চিত হবে। Taiba Taharima, News Bangla, news desk.
মনোনয়নের দাবিতে হাজার হাজার মানুষ আজকে কাফনের কাপড় বেঁধে আমরা মিছিল। আমাদের একটাই দাবি, আলহাজ নুরুল ইসলাম আনসার পরামানিককে যদি মনোনয়ন দেওয়া না হয় আমাদের এই আন্দোলন চলমান থাকবে। আমরা কেন্দ্রীয় কমিটির কাছে অনুরোধ করব, আপনারা প্রাথমিকভাবে একটা মনোনয়ন দিয়েছেন, অতি বিলম্ব কোনো কালক্ষেপণ না করে আপনারা দ্রুত সময়ের মধ্যে এই মনোনয়ন পরিবর্তন করে আনসার পরামানিককে মনোনয়ন দিতে হবে, তা না হলে এই সিটটা আমরা হারাবো। আর যদি আলহাজ নুরুল ইসলাম আনসার পরামানিককে মনোনয়ন দেন তাহলে বিপুল ভোটে এই সিটটা আমরা দেশনেত্রী খালেদা জিয়াকে পারবো। আমরা দলমত নির্বিশেষে সবাই গণমানুষের নেতা, গণদাবিতে পরিণত হয়েছে আলহাজ নুরুল ইসলাম আনসার।
আমি চাই এই কুমারখালীতে আনসার পরামানিককে নমিনেশন দেওয়া হোক, সে গণমানুষের নেতা, প্রত্যেকটা ইউনিয়ন কমিটি তার হাতে, এবং আজ 15-16 বছর মাঠে নেমে আছি। আমরা বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করেছি। আমরা তাই আমাদের দাবি আনসার পরামানিককে এই নমিনেশন দিতে হবে, নাহলে আমরা এই মাঠ থেকে সর্বনা সর্বনা।
গরিব দুঃখী মেহনতি মানুষের নেতা আলহাজ নুরুল ইসলাম আনসার পরামানিককে মনোনয়ন দেওয়া হোক। এ হচ্ছে কোনো মানুষের নেতা, গরিব দুঃখী সরল সরল মানুষের নেতা। আমরা কোনো নেতা চাই না।
আমরা কাফনের কাপড় মাথায় বেঁধে মাঠে নেমেছি। আনসার পরামানিককে নমিনেশন দিতে হবে, আমরা এই রাজপথ ছাড়ব না। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।